আসসালামু আলাইকুম, আমি Shalma Mallick তোমাদের আবারও একটা ভিডিও স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগ দেখো, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও শেয়ার করছি। তো আজকেও গুলমার্গ যাচ্ছি, সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের ভিডিওতে বলা হয়নি যে গুলমার্গের গন্ডোলা টিকিটটা আগে থেকে কেটে নিতে হয় অনলাইনে। তো তোমরা যদি চাও তো অনলাইনে কিভাবে কাটে তা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যে যতই বলুক যে ওখানে গিয়ে টিকিট কাটা হবে বা ওখানে গিয়ে টিকিট কাটা যায়, সেরকম কিন্তু কিছু না। অনলাইন টিকিট কেটেই সবসময় যাওয়া যায়, মানে যেতে হয় আর কি। তোমরা ফার্স্ট ফেজ ফেজই যাও, সেকেন্ড ফেজই যাও আর থার্ড ফেজই যাও, সবসময় অনলাইনেই কেটে নিতে হয়। আর যেখানেই যাও না কেন আগে ফার্স্ট ফেজ কেটে তারপরে তোমাকে সেকেন্ড ফেজ কাটতে হবে, থার্ড ফেজ কাটতে হবে, এই আর কি। তো চলো রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি গন্ডোলায় রাইড করার জন্য। আর এখানে দেখো ভিড়, সেই লাইন, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে অবশেষে আমাদের গন্ডোলা ওঠার টাইম এলো। জানি আমরা এখন ফার্স্ট পেজে বরফ পাবো না, তবু জেনে শুনে টিকিট কেটেছি, কারণ এই সৌন্দর্যটা উপর থেকে যে বরফ না থাকাও এত সুন্দর সৌন্দর্য সেটা অনুভব করার জন্য।
আহ
হ্যাঁ, আমরা রোপওয়ে চেপে
ভাই
ভালো লাগছে।
ভালো তো লাগবেই তা।
ভালো লাগার জায়গা ভালো লাগবে না?
কতক্ষণ ধরে ঘুরলি, ভালো লাগার জন্যই তো লাইন দিয়ে দিয়ে
হ্যাঁ,
ও সেই
লাইন দিয়ে দিয়ে
খুব জোর কি লেগে গেল,
উঠছে।
দেখছো।
না, কোনো জরুরি লাগবে না।
নিচে দেখলে হবে না, কেমন হবে না।
না, নিচে তাকার দরকার নেই, সামনের দিকে তাকান, সামনের দিকে।
ওই সামনের দিকে, সামনের দিকে দেখো।
ওয়াও, পাহাড়ে দেখো স্নো দেখা যাচ্ছে।
চলো চলো চলো, ফটো তুলো, চলো।
ওপরে তাকিয়ে থাকবো বাবা। এই তো।